ধর্মীয় পরিচয় নয়, অগ্রাধিকার পাবে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা। ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহতের ঘটনায় ঢাকা সিএমএম আদালতে শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে মামলা। বাংলাদেশের সাম্প্রতিক সহিংস ঘটনার পূর্ণ ও স্বচ্ছ তদন্ত চান জাতিসংঘ মহাসচিব। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে যুক্তরাষ্ট্রের ভূমিকা নেই, হোয়াইট হাউসের বিবৃতি। সারা দেশে থানাগুলোতে যোগ দিচ্ছেন পুলিশ সদস্যরা, টহল কার্যক্রম শুরু। পূর্ণ মাত্রায় চালু হলো জাতীয় জরুরি সেবা নয় নয় নয়। দীর্ঘ বিরতির পর চালু মেইল ও কমিউটার ট্রেন চলাচল। বৃহস্পতিবার থেকে চলবে আন্তনগর ট্রেন, টিকিট বিক্রি শুরু। রাশিয়ার ভূখণ্ডের এক হাজার কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নেয়ার দাবি ইউক্রেনের, বিরাট উস্কানি হিসেবে অভিহিত করলেন ভ্লাদিমির পুতিন। এবং দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান পৌঁছেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আসসালামু আলাইকুম, দুপুর দুইটা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ফারজানা নিসা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে জানাবো বিস্তারিত। অধিকার সবার সমান, এদেশের মানুষ অধিকার আদায় বিভক্ত নয়, সবাইকে এক হয়ে থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শনকালে এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, মুসলমান, হিন্দু ও বৌদ্ধ কারো মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, সবাই এক পরিবার হয়ে থাকবে, এমন বাংলাদেশই কাম্য। প্রধান উপদেষ্টা সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেন, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ সেটি বিষয় নয়, গণতান্ত্রিক ও মানবাধিকার প্রতিষ্ঠা করাই মূল লক্ষ্য। তিনি বলেন, সবাই সরকারের কাছে সাংবিধানিক অধিকার চাইতে পারে।
বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার, এটি হলো মূল জিনিস। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্ন আসে না। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ, এটি আমরা নিশ্চিত করতে চাই। এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি যেন না হয়। আমাদের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয়, হিন্দু হিসেবে নয়, বৌদ্ধ হিসেবে নয়, মানুষ হিসেবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক। সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজন এগুলো করেছি সবকিছু পচে গেছে, এই কারণে এই গোলমালগুলো হইতেছে। কাজে আমরা প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে। আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে, সেটা পেলে আমাদের বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে। যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু করি, আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে হবে, মানবিক অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। আমরা এটাই হলো আমাদের মূল লক্ষ্য।
এ সময় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর, সাধারণ সম্পাদক সন্তোষ শর্মা, মহানগর সার্বজনীন পূজা কমিটির সভাপতি জয়ন্ত কুমার দেব সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিলেন ফারুক আজম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ সময় উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সকালে বঙ্গভবনে উপদেষ্টা ফারুক আজমকে শপথ বাক্য পাঠ করান।
আমি
আমি ফারুকী আজম
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে কর্তব্য
কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
শপথ গ্রহণ শেষে ফারুক আজম শপথনামায় স্বাক্ষর করেন। এর মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের ষোলো জন উপদেষ্টার সবার শপথ গ্রহণ সম্পন্ন হল। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তিন বাহিনীর প্রধানগণ এবং পদস্থ কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন শপথ অনুষ্ঠান পরিচালনা করেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক দুই মন্ত্রী সহ সাত জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। আজ ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একজন ব্যবসায়ী বাদী হয়ে এই মামলা দায়ের করেছেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এর শুনানি অনুষ্ঠিত হয়। মামলার অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুন রশিদ, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এছাড়া অজ্ঞাতনামা পুলিশ কর্মকর্তা বা পুলিশের সদস্য ও তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অজ্ঞাতনামা হিসেবে মামলায় আসামি করা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। শেখ হাসিনা দেশ ত্যাগের পরেই প্রথম তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হলো। মামলার বাদী এস এম আমির হামজা সচেতন নাগরিক হিসেবে নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে এই মামলা করেছেন বলে জানিয়েছেন। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে। ওইসব শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়, অনেক ছাত্র জনতা নিহত ও আহত হন। গত উনিশ জুলাই মোহাম্মদপুরে বসিলার চল্লিশ ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করছিল, সেখানেও পুলিশ নির্বিচারে গুলি চালায়। এ সময় রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সায়েদ মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান। নিহত আবু সায়েদের শুভাকাঙ্ক্ষী আমির হামজা বাদী হয়ে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি দায়ের করেন।
বাংলাদেশে সকল সহিংস ঘটনার পূর্ণ, স্বাধীন, নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্ত চেয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সোমবার জাতিসংঘ মহাসচিবের দপ্তরের উপমুখপাত্র ফারহান হক এক বিবৃতিতে এই কথা জানান। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বাংলাদেশে শান্তিপূর্ণ ও সংসদ নির্বাচন আয়োজনের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। গুতেরেস সামনের সময়গুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আরও বেশি অন্তর্ভুক্তিমূলক কর্মকাণ্ড অব্যাহত রাখার আহ্বান জানান। উপমুখপাত্র ফারহান হক জানান, সংখ্যালঘু ও আদিবাসী সম্প্রদায়ের চাহিদাসমূহকে বিবেচনায় রেখে অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাওয়ার ব্যাপারে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। ফারহান হক আরও জানান, জাতিসংঘ মহাসচিব বাংলাদেশের জনগণের সঙ্গে পূর্ণ সংহতি প্রকাশ করেছেন। শেখ হাসিনার উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার অভিযোগকে মিথ্যা বলে আখ্যায়িত করেছে হোয়াইট হাউস। সোমবার নিয়মিত ব্রিফিংয়ে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি করিন জঁ পিয়েরে এই কথা বলেন। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করেছেন তার উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল। তার দাবি, যুক্তরাষ্ট্র বাংলাদেশের কাছে একটি দ্বীপ চেয়েছিল, সেটি দিতে শেখ হাসিনা অস্বীকৃতি জানানোয় তাকে উৎখাত করা হয়েছে। এ প্রসঙ্গে হোয়াইট হাউসের ব্রিফিংয়ে প্রশ্ন করা হলে করিন জঁ পিয়েরে বলেন, এসব ঘটনায় যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা নেই। তিনি বলেন, এইসব ঘটনায় যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা নিয়ে যে কোনো প্রতিবেদন বা গুজব সম্পূর্ণ মিথ্যা। বাংলাদেশের মানুষের ইচ্ছার দ্বারা এবং তাদের জন্যই সব ঘটেছে। তিনি আরো বলেন, বাংলাদেশের সরকার কি হবে সেই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। এ সম্পর্কে মার্কিন হস্তক্ষেপের যে কোনো অভিযোগ নিছক মিথ্যা। উন্নয়ন প্রকল্পের জন্য বিদেশ থেকে আনা অর্থের স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করতে হবে বলে জানিয়েছেন অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ রাজধানীর এনইসি সম্মেলন কক্ষে পরিকল্পনা মন্ত্রণালয় ও পরিকল্পনা কমিশনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান। এছাড়া প্রকল্প বাস্তবায়নের সমন্বয়হীনতা রোধের পাশাপাশি অর্থ অপচয় বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে পণ্য সরবরাহ ঠিক রাখা ও বাজার মনিটরিং ব্যবস্থা জোরদারের কথাও জানান তিনি। এর আগে পরিকল্পনা বিভাগের সিনিয়র সচিব সত্যজিৎ কর্মকারের সভাপতিত্বে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় মন্ত্রণালয়ের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সম্পর্কে অর্থ ও পরিকল্পনা উপদেষ্টাকে অবহিত করা হয়। সভায় পরিকল্পনা মন্ত্রণালয় ও পরিকল্পনা কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
পুলিশকে যারা দানব বানিয়েছে তাদের বিচার হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। আজ দুপুরে পিলখানা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদর দপ্তরে বিজিবি হাসপাতালে চিকিৎসাধীন বিজিবি সদস্যদের খোঁজখবর নেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। পুলিশের সঙ্গে ছাত্ররা এখনো কাজ করছে জানিয়ে তিনি বলেন, পুলিশ খুবই অনুতপ্ত। এম সাখাওয়াত হোসেন বলেন, যারা পুলিশকে দানব বানানোর কাজ করেছে তাদের অবশ্যই বিচার হবে। আইনি সকল প্রক্রিয়া মেনেই এ বিষয়ে পদক্ষেপ নেবে সরকার। এই ব্যাপারে তিনি সবাইকে ধৈর্য ধরারও আহ্বান জানান। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে রাজধানী সহ সারা দেশে শুরু হয়েছে থানার সার্বিক কার্যক্রম। আজ থেকে শুরু হয়েছে পুলিশের টহল কার্যক্রম। আইনি সেবা নিতে থানায় আসছেন নাগরিকগণ। একই সাথে নাগরিকদের জাতীয় জরুরি সেবা দিতে পূর্ণ মাত্রায় নয় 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 এই নম্বরের সেবা চালু থাকছে। থানাগুলোর অতিরিক্ত নিরাপত্তায় সেনাবাহিনী মোতায়েনের পাশাপাশি শিক্ষার্থীরাও রাখছেন অগ্রণী ভূমিকা। রাজধানীর বিভিন্ন থানা ঘুরে বিস্তারিত জানাচ্ছেন মাজেদুল ইসলাম।
রাজধানী সহ সারা দেশের থানাগুলোতে আইনি সেবা প্রদানে প্রস্তুত পুলিশ বাহিনী। প্রায় পুরো দমে শুরু হয়েছে রাজধানীর সবকটি থানার সার্বিক কার্যক্রম। সাধারণ ডায়েরি সহ দেওয়া হচ্ছে বিভিন্ন সেবা।
আমরা সকল অফিসার ফোর্স থানায় হাজির রয়েছি এবং আমাদের ডিউটি অফিসার আমরা নাগরিকদের যে ছোটখাটো সেবা জিডি করা, কোনো ধরনের সংবাদ বা আটক হলে যে সংবাদগুলো আসতেছে আমরা সেগুলো রেসপন্স করতেছি। নতুন করে আমরা মানুষের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলব।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির প্রায় সবকটি থানায় সকাল থেকেই জনগণকে আইনি সেবা প্রদানের এই চিত্র দেখা যায়। সেবা পেয়ে স্বস্তির প্রকাশ করছেন সেবাগ্রহীতারা।
প্রতিবন্ধীর বই হারাই গেছে, এই জন্য মানে আমি জিডি করতে আসছি। থানার পুলিশে আমগো সহযোগিতা করতেছে।
জিডি করতে আমার ফোন চুরি হয়েছে এই জন্য।
পূর্ণ ধর্মের সহযোগিতা করতেছে, আমরাও তাদের সহযোগিতা করব। সেবাদানের ক্ষেত্রে তারা আন্তরিক।
এদিকে থানাগুলোর নিরাপত্তায় সেনাবাহিনীর পাশাপাশি শিক্ষার্থীরা অতন্দ্র প্রহরীর ভূমিকায় রয়েছে। একই সাথে নাগরিকদের জাতীয় জরুরি সেবা দিতে পূর্ণমাত্রায় ট্রিপল নাইন সেবা চালু হয়েছে। এদিকে বাংলাদেশ পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তনের বিষয়ে গতকাল সোমবার একটি কমিটি গঠন করা হয়েছে। পুলিশ সদর দপ্তরের হেলথ ওয়েলফেয়ার অ্যান্ড পেনশন শাখার এক স্মারক থেকে এ তথ্য জানা যায়। স্মারকে বলা হয়, দশ সদস্যের কমিটিকে সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন প্রদানে নির্দেশনা প্রদান করা হয়। মাজেদুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
রাজধানী ঢাকার বিভিন্ন সড়কে দায়িত্ব পালন করছেন ট্রাফিক পুলিশ সদস্যরা। নিজ নিজ দায়িত্বে ফিরতে পেরে খুশি তারা। রিপোর্ট মীনাক্ষী চৌধুরীর।
ঢাকা মহানগর পুলিশ ডিএমপির ট্রাফিক বিভাগের সদস্যরা কাজে যোগ দিয়ে ট্রাফিক ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছেন। তাদেরকে অভিনন্দন জানাচ্ছেন ছাত্র জনতা।
আমরা স্টুডেন্টরা কিন্তু দিন শেষে স্কুল কলেজে ভার্সিটিতে ফিরে যাব, কিন্তু প্রশাসনিক দায়িত্বটা কিন্তু তাদেরকেই নিতে হবে। তো আমাদের চেষ্টা ছিল তারা যত দ্রুত সম্ভব ফিরে আসে, আমরা খুশি তারা ফিরে এসেছে।
নিজেদের গর্বিত মনে করছি যে আমরা এইসব কাজ আমরা করতে পেরেছি। তাদের কাছে একটা জিনিস চাবো, তারা যেন যেটা রুলস ওই রুলসই ভাবে যেন চলে, আর যেটা হচ্ছে মানে যেটা যারা রুলস মেনটেন করছেন না তাদেরকে যেন মানে যেভাবে ঠিক হবে, যে কাজটা করলে ঠিক হবে, তারা যেন ওইভাবে শিখিয়ে দেয় বা বুঝিয়ে দেয়।
আর কয়েকদিন বিরতির পর কাজে ফিরতে পেরে আনন্দিত ট্রাফিক পুলিশ সদস্যরা।
আমরা কাজে ফিরতে এসে আমাদের অনেক ভালো লাগছে। আমরা জনগণের সেবা করতে চাই এবং জনগণের আমাদের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করুক, এটা আমরা চাই। আমাদের সার্বিক পরিস্থিতি অনেক ভালো আছে।
আমরা সবসময় জনগণের সহযোগিতা চাই, তারা সঠিকভাবে ইয়ে আইন মেনে চলবে, ট্রাফিক সিগন্যাল মেনে চলবে, এটাই আমাদের চাওয়া।
বাসা বাড়িতে ছিলাম তো আতঙ্কে কাজ করছিল, এখন এটা কাটে গেছে ইনশাল্লাহ।
এদিকে সাধারণ জনগণের চাওয়া, পুলিশ সদস্যরা জনগণের সেবক হিসেবে কাজ করবেন।
পুলিশ বা ট্রাফিক পুলিশ ছাড়া তো আসলে হয় না। ছাত্ররা অক্লান্ত চেষ্টা করেছে কয়েকটা দিন, কিন্তু শেষ পর্যন্ত আসলে এদের দ্বারাই আসলে সম্ভব।
আলহামদুলিল্লাহ অনেক সুস্থ বোধ করছি, এখন গ্যাঞ্জাম বেশি নাই আর ঝামেলাও নাই, অনেক সুস্থভাবে আমরা আছি, নিশ্চিন্ত আছি।
গত কয়েকদিনের মতো আজও রাজধানীর বিভিন্ন রাস্তায় ট্রাফিক পুলিশের সহায়তায় ছিলেন শিক্ষার্থীরা। তারা মনে করেন জনসাধারণের নিরাপত্তার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অপরিহার্য।
আমরা এখনো মাঠে আসি কারণ শুধু তাদেরকে হেল্প করার জন্য, যাতে তারাও একটু কমফোর্ট ক্রিয়েট ফিল করতে পারে, আমরা তাদেরকে হেল্প করতে পারি। আমাদের সাথে তাদের সময়টা খুবই সুন্দর।
আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া একটা দেশ ওইরকম সঠিকভাবে চলা সম্ভব না। যে পুলিশ বাহিনী মাঠে নেমেছে, আইন শৃঙ্খলা বাহিনী মোটামুটি স্বাভাবিক।
দায়িত্বে ফিরে আসায় আইনশৃঙ্খলা বাহিনীকে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ। তারা মনে করেন ট্রাফিক পুলিশ ছাড়া ঢাকা শহর অচল। তবে এখন সবকিছু সুন্দর সুশৃঙ্খলভাবে চলবে, এমনটাই আশা সাধারণ মানুষের। মীনাক্ষী চৌধুরী, Bangladesh Television, ঢাকা।
দীর্ঘদিন বন্ধ থাকার পর রাজধানী সহ সারা দেশে আজ থেকে শুরু হয়েছে মেইল, কমিউটার ও লোকাল ট্রেন চলাচল। তবে প্রথম দিন কমলাপুর স্টেশনে যাত্রীর উপস্থিতি কম থাকলেও স্বস্তির কথা জানিয়েছেন যাত্রীরা। আগামী বৃহস্পতিবার থেকে আন্তনগর ট্রেন চালু হলে যাত্রীর চাপ বাড়বে বলে মনে করছেন রেল কর্তৃপক্ষ। রিপোর্ট আরিফিন মাসুদের।
অপেক্ষাকৃত কম ভাড়া আর স্বল্প দূরত্বে রেলযাত্রায় বেশিরভাগ মানুষের পছন্দ মেইল, কমিউটার আর লোকাল ট্রেন। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে গত আঠারো জুলাই থেকে রেল চলাচল বন্ধ থাকার পর আজ আবারও ঢাকাসহ সারা দেশে চলাচল শুরু করেছে এ সকল ট্রেন।
এখন ট্রেনটা চালু হয়েছে, আমাদের মনে খুব শক্তি ফিরেছে, আমরা আবার আগের মতো চলাফেরা করতে পারবো।
দীর্ঘদিন পরে তারা আবার নতুন করে ট্রেন চালুর উদ্যোগ নিয়েছে এবং রেগুলার চলুক ট্রেনগুলা, নিয়মিত চলুক, নিয়ম করে আসা যাওয়া করুক, যাতে যাত্রী সাধারণ থেকে সবাই আমরা উপকৃত হতে পারি।
তবে প্রথম দিন রাজধানীর কমলাপুর রেল স্টেশনে যাত্রীর উপস্থিতি ছিল কম। কমিউটার, মেইল এবং লোকাল ট্রেন চালু হওয়ায় স্বস্তির কথা জানালেন এ সকল ট্রেনের যাত্রীরা।
বাসের তুলনায় এখানে ট্রেনে অনেক খরচ কম, তাই আমরা ট্রেনে যাতায়াত করতেছি।
অফিসে যা আসা যাওয়ার ফলে আমাদের তো গাড়িতে যাইতে দুই আড়াই ঘন্টা লাগে, আর ট্রেন চলাচল হইলে হয় কি আমাদের আধা ঘন্টার মধ্যে আমরা এয়ারপোর্টে পৌঁছতে পারি। এই আমাদের সুযোগ সুবিধাটা।
ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হলে মানুষের যে ভোগান্তিটা সেটাও দূর হয়ে যাবে এবং মানুষ ধীরে ধীরে স্বাভাবিক অবস্থার মধ্যে ফিরে আসবে।
সারা দেশে প্রতিদিন চলাচলকারী মেইল, কমিউটার ও লোকাল ট্রেনের সংখ্যা দুশো একান্নটি।
এর মধ্য থেকে বাহান্নটি ট্রেন চলাচল করে কমলাপুর থেকে। কমলাপুর স্টেশন ম্যানেজার জানালেন, প্রথম দিন যাত্রীর উপস্থিতি কম থাকলেও আগামী দিনগুলোতে বাড়বে যাত্রীর চাপ।
তো আশা করছি কালকে থেকে বা আমাদের যখন আন্তনগর ট্রেনগুলো শুরু হবে পুরোদমে, দু একদিনের মধ্যেই সবকিছু স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। যাত্রীসাধারণকে নিরাপত্তা দিয়ে থাকে রেলওয়ে পুলিশ এবং আমাদের নিরাপত্তা বাহিনী, রেলওয়ে নিজস্ব নিরাপত্তা বাহিনী যথারীতি কাজ করে যাচ্ছে। আশা করছি নিরাপত্তা কোনো ঘাটতি হবে না।
তিনি বলেন, বৃহস্পতিবার থেকে চলাচল শুরু করবে আন্তনগর ট্রেন।
আর আপনারা জানেন যে আগামী পনেরোই আগস্ট থেকে আমাদের আন্তনগর ট্রেন সমূহ চলাচল শুরু করবে এবং যে সকল আন্তনগর ট্রেন চলাচল শুরু করবে সেই আন্তনগর ট্রেন সমূহের টিকিট।
Arefin Masud, Bangladesh television, Dhaka.
দর্শক, এই পর্যায়ে থাকছে আন্তর্জাতিক সংবাদ। পূর্ব খান ইউনিসের আফসান আল কাবিরা এলাকায় একটি বাড়িতে রাতভর ইসরায়েলি হামলায় কমপক্ষে দশ জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে যে তারা হামাসের সশস্ত্র শাখার একটি বিবৃতি তদন্ত করছে, যা গাজায় একজন ইসরায়েলি বন্দির মৃত্যু এবং একটি পৃথক ঘটনায় অন্য দুজনের আহত হওয়ার ঘোষণা দিয়েছে। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কিছু পশ্চিমা দেশ ইসরায়েলকে গাজায় তাদের অপরাধ অব্যাহত রাখতে সাহায্য করছে। হামাস যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরকে নতুন করে আলোচনা করার পরিবর্তে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কর্তৃক পেশ করা যুদ্ধবিরতি প্রস্তাব বাস্তবায়নের আহ্বান জানিয়েছে। গাজায় গত সাত অক্টোবর থেকে ইসরায়েলের নির্বিচার হামলায় কমপক্ষে উনচল্লিশ হাজার আটশো সাতানব্বই জন নিহত এবং বিরানব্বই হাজার একশো বায়ান্ন জন আহত হয়েছে। ইউক্রেনের এক শীর্ষ কমান্ডার রাশিয়া ভূখণ্ডের এক হাজার বর্গ কিলোমিটার এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেছে। আড়াই বছরের পূর্ণ মাত্রার যুদ্ধে রাশিয়ার ভূখণ্ড দখলকে সবচেয়ে বড় আন্তঃসীমান্ত হামলা বলে অভিহিত করেছে ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়া অন্যদের প্রতি যুদ্ধ শুরু করেছিল এবং এই যুদ্ধ এখন তাদের উপরেই ফিরে আসছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একে বিরাট উস্কানি হিসেবে অভিহিত করে শত্রুদের রাশিয়ার ভূখণ্ড ছাড়া করার নির্দেশ দিয়েছেন। এদিকে রাশিয়ার পশ্চিম অঞ্চল থেকে নিরাপত্তার জন্য উনষাট হাজার অধিবাসীকে সরিয়ে নেওয়া হয়েছে। এবারে থাকছে খেলার খবর। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান পৌঁছেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। গতকাল বিকেলে বাংলাদেশ দলের খেলোয়াড়রা লাহোরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন আর বাংলাদেশ সময় রাত প্রায় দুইটার দিকে পৌঁছান ক্রিকেটার পৌঁছায় ক্রিকেটাররা। বাংলাদেশ এ দলের সাথে আগে থেকেই পাকিস্তানে অবস্থান করছেন মুশফিকুর রহিম ও মুমিনুল হক। বাংলাদেশ দল লাহোরে চোদ্দ থেকে ষোলো আগস্ট প্রস্তুতি নিয়ে সতেরো আগস্ট যাবে ইসলামাবাদে। আগামী একুশ আগস্ট রাওয়ালপিন্ডিতে শুরু হবে বাংলাদেশ পাকিস্তান সিরিজের প্রথম টেস্ট। এরপর করাচিতে সিরিজের দ্বিতীয় টেস্ট শুরু হবে ত্রিশ আগস্ট। দুটি টেস্টই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত।
দর্শক, শেষ করবো দুপুরের সংবাদ, তবে তার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ধর্মীয় পরিচয় নয়, অগ্রাধিকার পাবে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা, ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহতের ঘটনায় ঢাকা সিএমএম আদালতে শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে মামলা। বাংলাদেশের সাম্প্রতিক সহিংস ঘটনার পূর্ণ ও স্বচ্ছ তদন্ত চান জাতিসংঘ মহাসচিব। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে যুক্তরাষ্ট্রের ভূমিকা নেই, হোয়াইট হাউসের বিবৃতি। সারা দেশে থানাগুলোতে যোগ দিচ্ছেন পুলিশ সদস্যরা, টহল কার্যক্রম শুরু। পূর্ণমাত্রায় চালু হলো জাতীয় জরুরি সেবা নয় নয় নয়। দীর্ঘ বিরতির পর চালু মেইল ও কমিউটার ট্রেন চলাচল। বৃহস্পতিবার থেকে চলবে আন্তনগর ট্রেন, টিকিট বিক্রি শুরু। রাশিয়ার ভূখণ্ডের এক হাজার কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নেয়ার দাবি ইউক্রেনের, বিরাট উস্কানি হিসেবে অভিহিত করলেন ভ্লাদিমির পুতিন। এবং দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান পৌঁছেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। দর্শক, এই ছিল এখনকার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।